হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pratima ব্লগে সবাইকে স্বাগত। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আমার গোপুর আশীর্বাদে খুব ভালো আছি। তো দেখো, আমি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা শেষ অবধি দেখো আর আমার সাথেই থেকো। তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আজ কী নিয়ে হতে চলেছে। চলো এত বেশি না বকে স্টার্ট করি ভিডিওটা। সবার প্রথমে আমি একটা গামলা নিয়েছি। গামলার মধ্যে দেখতেই পাচ্ছ একটু জল নিয়ে দুধ দিচ্ছি, আর একটা বেলপাতা দিয়েছি, একটা তুলসী পাতা দিয়েছি, আর কটা ফুল দিয়েছি। আর দেখো আমি গাঁদা ফুল আর মানে আমাদের বাড়ির গাছে ফুটেছিল সাদা ফুল, তাই দিয়ে আমি আজ গোপালের জন্যে swimming pool বানাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর একটু ভালো করে সাজিয়ে নিচ্ছি ফুল দিয়ে। দেখো তারপরে আমি আবার একটা তুলসী পাতা দিয়ে দিলাম উপরে। তো দেখতে কেমন লাগছে বন্ধুরা, ভালো লাগছে তো? দেখো এবার আমি একটু অগরি দিয়ে দিচ্ছি। আর এত প্রচণ্ড গরম পড়েছে যে আমরাই গরমে ভাপসে যাচ্ছি। হ্যাঁ, তো তার জন্যে ভাবলাম যে আমি আমার গোপুর জন্যে ঠান্ডা ঠান্ডা swimming pool করি। তো দেখতেই পাচ্ছ আমি একটু গোলাপ জল দিয়ে নিলাম। চলো গপুকে আনতে যাই। দেখো আমার গপু এখন চিড়ে ভাজা খাচ্ছে। তো আমি আমার গপুকে জামা প্যান্টটা খুলে নিলাম। তো এবার আমি আমার গপুকে দেখো ওইখানে বসাবো সুইমিং পুলে।
বাবা কি ঠান্ডা! ও প্রাণটা আমার জুড়িয়ে গেল। গরমে আমি অস্থির হয়ে যাচ্ছিলাম, মা আমাকে বাঁচালো। আহ কি আরাম, আহ কি ঠান্ডা! কি দেখছো তোমরা? আমার স্নান করা দর্শন করছো? তো তোমরা সাবস্ক্রাইব করছো না কেন আমার চ্যানেলে? প্লিজ মানারা, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যাও। আর দেখো মা আমার জন্য ঠান্ডা ঠান্ডা swimming pool করেছে, কেমন লাগছে বলো? আর আমি তো খুব মজা করে স্নান করছি। তো তোমাদের কেমন লাগছে? আহ কি ঠান্ডা জল! ও খুব ভালো লাগে, কি মজা, কি মজা, কি মজা।
গোপুসোনা, এবার চলো উঠে পড়ো, অনেকক্ষণ তো স্নান করলে, এবার তাড়াতাড়ি উঠে পড়ো, ঠান্ডা লেগে যাবে। চলো তাড়াতাড়ি ওঠো। এই তো একটুখানি জল ঢেলে দিলাম, এবার চলো ওঠো, তাড়াতাড়ি উঠে পড়ো।
না মাম্মাম, আমি আরো স্নান করবো, আমি এখন উঠবো না। আমি উঠবো না তো উঠবো না, আমি একা একা স্নান করবো, এবার একা একা স্নান করবো। আর একটু স্নান করে নি, তারপর।
দেখো আমার গোপু সোনাকে এবার আমি স্নান করিয়ে মুছিয়ে এবার ওকে আমি রেডি করে দিচ্ছি। তো তারপর ওকে সাজুগুজু করিয়ে দিলাম, তারপর ওকে আমি ভোগ নিবেদন করব। তো তোমরা গোপাল সোনার ভোগ দর্শন করো আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে বলি রাধে রাধে।